আসসালামু আলাইকুম। কিম টি নামে একজন আমাকে কমেন্ট করেছেন, আমি কারো শর্ট ভিডিওতে কমেন্ট করতে পারি না, আর আমার নিজের ভিডিওতেও করতে পারি না, ভাইয়া এটা নিয়ে একটা ভিডিও বানান। তাই ভাবলাম এটা নিয়ে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসি। আসলে আপনারা ইউটিউবে কেন কমেন্ট করতে পারেন না, এই জিনিসটা আপনাকে প্রথমে জানতে হবে। তো চলুন বিষয়টা একটু আপনাদেরকে খোলাসা করে বলি। প্রথমে আমরা আমাদের যে ইউটিউবটা আছে, ইউটিউবের হোম পেজে চলে আসলাম। একদম নিচে ডান পাশে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইলের আইকনটা, এটাতে একটা ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে একদম উপরের ডান পাশের কর্নারে এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ের একটা আইকন আছে, এই সেটিংয়ের আইকনটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে এসে আপনি একদম প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল একটা সেটিং আছে, এই জেনারেল সেটিংয়ে আপনি একটা ক্লিক করে দিবেন। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটার একদম নিচে এলে আপনি দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড মোড একটা অপশন আছে। এই রেস্ট্রিক্টেড মোড অপশনটাতে স্পষ্ট কিন্তু লেখা আছে, এখানে যদি আপনি এটাকে চালু করে রাখেন তাহলে আপনি কোনো ভিডিওতে কমেন্ট করতেও পারবেন না এবং আপনার ভিডিওতেও কেউ কমেন্ট করতে পারবেন না। তাই আপনি একদম কনফার্ম হয়ে নেবেন আপনার এই রেস্ট্রিকশন মোড অপশনটা যেন অফ করা থাকে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন রেস্ট্রিক্টেড মোড অপশনটা অফ করা আছে, আর এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এটা অন করা আছে। আপনি কি করবেন, এটাকে সবসময় অফ করে রাখবেন, তাহলেই কিন্তু আপনি একটা স্টেপ পার হয়ে গেলেন। এখন আপনি একটু আগে চেক করে দেখেন আপনার কমেন্ট করার অপশনটা কি চালু হয়েছে কিনা। যদি চালু হয়ে থাকে তাহলে ভেবে নিন আপনার প্রবলেম কিন্তু সলভ। আর যদি তাতেও আপনার এই জিনিসটা না হয় তাহলে আপনি আরেকটা কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিওর আইকনটা আছে, এই ইউটিউব স্টুডিওতে আমরা একটা ক্লিক করে দিব। ইউটিউব স্টুডিওতে এসে আমরা ধরুন আমরা যে ভিডিওটাতে কমেন্ট করতে পারছি না সেই ভিডিওটাতে প্রথমে প্রবেশ করব। ধরুন আমরা এই আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নেই, ধরুন আমরা এই ভিডিওটাতে কমেন্ট করতে পারছি না। এখন কেন কমেন্ট করতে পারছি না এই জিনিসটা চেক করার জন্য আমরা উপরে এই যে, যে পেন্সিলের আইকনটা আছে এটাতে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু আপনি এডিট ভিডিও যে হোম পেজটা আছে এটাতে চলে যাবেন। এখন কিন্তু আমরা আছি এডিট ভিডিও অপশনে, এখানে একটু লোডিং হতে সময় নিচ্ছে। এখন এই এডিট ভিডিওতে এসে আপনি যদি একটু স্ক্রল করে নিচে যান তাহলে একদম নিচে দেখতে পাচ্ছেন কমেন্ট একটা অপশন আছে, এই কমেন্ট অপশনে একটা ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট অন আছে, পজ আছে, অফ আছে। আপনি এখান থেকে চেক করে নেবেন আপনার ভিডিওতে কমেন্ট অপশনটা যেন অন করা থাকে। এই কমেন্ট অপশনটা যদি অন করা থাকে তাহলেই কিন্তু কেবল দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে। আর এটাকে যদি অফ অথবা পজ করে দেন তাহলে কিন্তু দর্শক কখনোই আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে না। তো আমি বলবো আপনাদেরকে এই দুইটা জিনিস আপনি মিলিয়ে নেন। যদি এই দুইটা জিনিস মিলানোর পরেও আপনার কমেন্ট অপশন চালু না হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার বিষয়টা আরও গভীরভাবে দেখব। আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনার চ্যানেলটাকে ঘেঁটে ঘুঁটে দেখে কিন্তু আপনার কমেন্ট অপশনটাকে ঠিক করে দিতে পারবো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার প্রবলেমগুলো সব সময় কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।